ভাইরে ভাই, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের ভিতরে এক টুকরা রাশিয়া, যা গ্রিন সিটি নামে পরিচিত।
আর আমাদের যাত্রা শুরু হয় ঈশ্বরদী অটো স্ট্যান্ড থেকে। আমরা জনপ্রতি 20 টাকা করে ভাড়া দিয়ে রূপপুর পাওয়ার প্লান্টে যাই। এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখানের কিছু দর্শনীয় স্থানগুলো দেখে আমরা গ্রিন সিটির উদ্দেশ্যে রওনা হই।
এই তো আমি আর আমার বন্ধু রিক্সায় করে কোনো রকম ফ্লাইট ট্লাইট ছাড়াই, পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা আজকে রাশিয়া যাচ্ছি 130-এর স্পিডে। ভাই আসতে।
এই তো গ্রিন সিটি, যা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রাশিয়া থেকে আসা কর্মীগণের বাসস্থান।
এই তো সে আমি এখন অবস্থান করছি সেই গ্রিন সিটি, অর্থাৎ রাশিয়ানদের থাকার জায়গা, অর্থাৎ সরকার থেকে এটা করে দিয়েছে। তো বহুত দেখতেছেন যে অনেক রাশিয়ানরা এখানে বাজার করতে যাচ্ছে। তাদের জন্য শুধু বাড়ি করে দেওয়া হয়নি, তাদের জন্য একটা বাজারও করে দেওয়া হচ্ছে। এই তো সেই আমার সামনে সেই বাজার, এই তো সেই রাশিয়ান ভাই যাচ্ছে। এই তো যদিও মানে রাত হওয়ার কারণে ক্যামেরায় মানে ভালোভাবে কিছু বোঝা যাচ্ছে না, তারপরে যতটুকু দেখাতে চেষ্টা করছি। এখানে আসা মানা এই তো
ভাষা না জানার কারণে রাশিয়ানরা সাধারণত কারোর সাথে কথা বলে না।
Привет, Бангладеш! Вот пришел ко мне новый ютубер. Говорит, давай ютуб снимать. Так что подписывайтесь на его канал. Всем привет из России.
ধন্যবাদ। এই তো সেই রাশিয়ান, তারা ইংলিশ পারে না, আমিও আবার রাশিয়ান ভাষা পারি না।
তাদেরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন শপিং মল ও রেস্তোরাঁ। আর বিশেষ করে রাশিয়ান লোকটি যে কথাটি বলছিল, আপনাদের কাছে অনুরোধ থাকবে সেই ভাষাটিকে ট্রান্সলেট করে কমেন্টে বলে যাবেন।